আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নূর হোসেন, উপজেলা সমবায় officer, Channel NH এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে দেখাবো সরকারি কর্মচারীদের তথ্য ডিডিও আইডির মাধ্যমে আইবাস প্লাস প্লাসে এন্ট্রি করার পদ্ধতি। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন, তাহলে সময়ে সময়ে এই চ্যানেলের ভিডিওগুলো আপনি আপডেট পেয়ে যাবেন। কারণ চাকরিজীবীদের যাবতীয় অনলাইন সেবা সংক্রান্ত বিষয়ে ভিডিও টিউটোরিয়াল আপলোড করা হয়ে থাকে এই চ্যানেলে। তো শুরু করি আজকের টিউটোরিয়াল। শুরুতে কম্পিউটারের ব্রাউজারটি ওপেন করি। ব্রাউজারের অ্যাড্রেস বারে লিখব ibas.finance.gov.bd/ibas2 লিখে এন্টার ক্লিক করব। এন্টার ক্লিক করার পর আইবাস লগ ইন উইজার্ডে চলে আসব। এখানে ইউজার আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচাটি টাইপ করে লগ ইনে ক্লিক করব। ইউজার আইডি অবশ্যই ডিডিও ইউজার আইডিটা দিতে হবে। লগ ইনে ক্লিক করার পর চলে আসলাম সাবসিস্টেম সিলেকশনে। এখানে বাজেট এক্সিকিউশনে ক্লিক করব। আইবাস হোম পেজে চলে আসার পর আমরা যাব বাজেট এক্সিকিউশন। বাজেট এক্সিকিউশনে ক্লিক করার পর পেলাম মাস্টার ডাটা। মাস্টার ডাটায় ক্লিক করার পর পেলাম staff information entry within bracket new, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর অটোমেটিকলি সিলেক্টেড থাকবে gov staff, এটা সিলেক্টেড থাকবে, এটা আমাকে কিছুই করতে হবে না। এরপরে আমি এখানে ন্যাশনাল আইডিটা দিব এবং ন্যাশনাল আইডি দেওয়ার সময় একটা সাবধানতা অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে যে তার আগে ন্যাশনাল আইডির আগে যদি জন্মসালটা না থাকে অবশ্যই জন্মসাল সহ আইডিটা দিতে হবে। ডেট অফ বার্থ না দিলেও চলে, তারপর আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। এরপর তারপরে আমরা গোতে ক্লিক করব। Employee not found, do you want to entry new member as gov staff, আমি এখানে ইয়েস ক্লিক করব।
ইয়েস ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন নির্বাচন কমিশনের সার্ভারে সংরক্ষিত এনআইডি থেকে যাবতীয় তথ্যগুলো এখানে চলে এসেছে। যে সমস্ত তথ্যগুলো এখানে অটোভাবে চলে আসবে সেগুলো কোনো এডিট করা যাবে না। যেমন একটু হালকা ডার্ক অবস্থায় যেগুলো আছে এগুলো এডিট করা যাবে না। যে সমস্ত বিষয়গুলো এডিট করা যাবে সেগুলো এখানে ব্ল্যাঙ্ক আছে। যেমন দেখেন আমি এখানে মাউস পয়েন্টারটা বসাতে পারছি, কিন্তু আমি অন্যান্য যেগুলো এডিট করা যাবে না সেগুলোতে আমি মাউস পয়েন্টার নিয়ে গেলে ক্রস চিহ্ন দেখাচ্ছে, আমি এখানে কোনো কিছুই করতে পারবো না। তো আমি এখানে প্রয়োজনীয় তথ্যগুলো এন্ট্রি দিচ্ছি। এন্ট্রি দেওয়ার কাজে আমি অভ্র কিবোর্ড ব্যবহার করছি, কারণ অভ্র কিবোর্ড দিয়ে বাংলা ইংলিশ যে কোনো জায়গায় লেখা খুবই সহজ। অভ্র কিবোর্ডে কিভাবে বিজয় লেআউটে লেখা যায় সেটারও একটা টিউটোরিয়াল আমি সামনে করবো ইনশাআল্লাহ। আপাতত আমি এখানে কাজটা শেষ করছি। Father's name Chipra Chakraborty, religions Hindu, marital status, এরপরে মোবাইল নম্বর, এটা ঠিক আছে না? ইমেল অ্যাড্রেস নাই। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেগুলো দেওয়া যায় না সেখানে মাউস পয়েন্টারটা নিয়ে গেলে ক্রস দেখাচ্ছে, সেগুলোতে কিছু করা যাবে না। যেখানে এডিটেবল বিষয়গুলো, যেমন এখানে মেল ফিমেল জেন্ডারটা এডিট করা যায়, ফাদার্স নেমটা দেওয়া যায়, মাদার্স নেমটা দেওয়া যায় ইংলিশে, এবং ধর্ম সিলেক্ট করে দেওয়া যায়, বিবাহিত অবিবাহিত অথবা আদার্স দিয়ে বিধবা বা বিপত্নিক এগুলো সিলেক্ট করে দেওয়া যায়। আর যদি অন্য ধরনের হয় আদার্স সিলেক্ট করে দিতে হবে। মোবাইল নাম্বার এডিট করা যাবে, ইমেল অ্যাড্রেস দেওয়া যাবে, টিন নাম্বার দেওয়া যাবে। এরপরে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমরা যেহেতু এখানে ওয়াইফ নেই, ওয়াইফের এনআইডি দেওয়া লাগবে না, বাচ্চাদের ইনফরমেশন দেওয়া লাগবে না, ডিজেবল চাইল্ড না থাকলে ডিজেবল চাইল্ডের ইনফরমেশন দেওয়া লাগবে না। যাদের স্ত্রী থাকবে তারা এখানে স্ত্রীর এনআইডি দিবে, ডেট অফ বার্থ দিবে, অ্যাড দিলে এখানে নাম চলে আসবে বাংলা ইংরেজিতে সার্ভার থেকে, ইলেকশন কমিশনের সার্ভার থেকে চলে আসবে। এরপরে বাচ্চা যদি থাকে ইয়েস দিলে বাচ্চাদের তথ্য, জন্ম নিবন্ধন সনদ দেওয়ার অপশন আসবে। এখানে এনআইডি অথবা জন্ম নিবন্ধন সনদ, যদি এনআইডি থাকে এনআইডি দিবে, জন্ম নিবন্ধন সনদ থাকলে জন্ম নিবন্ধন সনদ দিতে হবে। এরপর ডেট অফ বার্থ লিখবে, রিলেশন সন বা ডটার লিখবে, এরপরে বাংলা ইংরেজিতে নাম লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর অ্যাডে ক্লিক করতে হবে। স্ত্রীর বেলায়ও এনআইডি দিয়ে ডেট অফ বার্থ দিয়ে অ্যাডে ক্লিক করলে নাম নিয়ে নিবে, কিন্তু এখানে বাংলা ইংরেজি নাম দিয়ে দিতে হবে। এনআইডি সিলেক্ট করা থাকলে নাম অটোভাবে নিবে, আর বার্থ রেজিস্ট্রেশন জন্ম সনদ সিলেক্ট করে দিলে নাম হাতে লিখে দিতে হবে। এরপরে ডিজেবল চাইল্ড যদি থাকে ইয়েস দিলে ডিজেবল চাইল্ডের তথ্য দেওয়ার জন্য অপশন আসবে। এখানে ডিজেবল চাইল্ডের ডিজেবিলিটি নাম না disability identification number of disable child identification নাম্বারটা দিতে হবে। এরপরে ডেট অফ বার্থ দিতে হবে, রিলেশন ডাটার অর সন এটা সিলেক্ট করে দিতে হবে। এরপরে বাংলা ইংরেজিতে লিখে অ্যাডে ক্লিক করতে হবে। এরপরে আমরা নেক্সটে ক্লিক করব। এখানে যেহেতু তথ্যগুলো নাই সেগুলো আমি দিচ্ছি না। নেক্সটে ক্লিক করার পর এখানে ব্যাংক ইনফরমেশন, ব্যাংক অ্যাকাউন্ট নাম Chakraborty, account number 6763। Bank হিসাবের নাম, ব্যাংক হিসাব নম্বর এবং সেভিং অ্যাকাউন্ট হলে সেভিংয়ে ক্লিক, কারেন্ট অ্যাকাউন্ট হলে কারেন্টে ক্লিক। এরপরে ব্যাংকের নাম সিলেক্ট করব, বাংলাদেশ কৃষি ব্যাংক সিলেক্ট করে দিলাম। এরপর ব্রাঞ্চ সিলেক্ট করে দিব, লোহাগাড়া ব্রাঞ্চ সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন রাউটিং নাম্বারটা অটোমেটিকলি নিয়ে নিয়েছে, এটা আমার এডিট করতে পারবো না। দেখতে পাচ্ছেন এখানে মাউস পয়েন্টারটা যখন নিয়ে গিয়েছি এখানে ক্রস দেখাচ্ছে। তাহলে ব্যাংক ইনফরমেশনে আমি প্রথমে ব্যাংক হিসাবের নাম, অ্যাকাউন্ট নম্বর, সেভিং অথবা কারেন্ট টিকমার্ক দিয়ে ব্যাংকটা সিলেক্ট করে দিব। এরপরে ব্রাঞ্চটা সিলেক্ট করে দিব। এরপর রাউটিং নাম্বারটা অটোমেটিকলি নিয়ে নিবে। এরপরে save and continue, save and continue দেওয়ার পর এখন সার্ভিস ইনফরমেশনে চলে আসি। প্রেজেন্ট পজিশন, প্রেজেন্ট পোস্ট কি সেটা এখান থেকে সিলেক্ট করে দিব। প্রেজেন্ট পোস্ট এখানে অনেকগুলোই আসবে, আপনি দ্রুত সিলেক্ট করার জন্য এখানে কিছুটা অংশ লিখলে, পোস্টের কিছু অংশ লিখলে চলে আসবে। যেমন আমি লিখছি অফিস সহায়ক, অফিস সহ এস লিখছি, এটা চলে আসছে, অফিস সহায়ক সিলেক্ট করে দিলাম। এরপরে joining date of present position, present পজিশনে বর্তমান পদে যোগদানের তারিখ 20/2/11। 20/2/11 আমি কিভাবে সিলেক্ট করছি দেখতে পাচ্ছেন, 20/2/11। এখানে সিলেক্ট করে দেওয়া খুব সহজ, সিলেক্ট করে দিলাম। প্রেজেন্ট গ্রেড, কততম গ্রেডে বেতন পাচ্ছে সেটা, প্রেজেন্ট গ্রেড 20, 20তম গ্রেডের গ্রেড সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন প্রেজেন্ট স্কেলটা অটোভাবে নিয়ে নিয়েছে। প্রেজেন্ট ক্লাস, আমি ক্লাসটা সিলেক্ট করে দিব, ক্লাস 4 এমপ্লয়ি, প্রেজেন্ট অফিস, দেখতে পাচ্ছেন প্রেজেন্ট অফিসটা অটোমেটিকলি নিয়ে নিয়েছে। প্রেজেন্ট DDO, present DDO select করে দিব, উপজেলা কোঅপারেটিভ অফিস লোহাগাড়া। এরপর নেক্সটে ক্লিক করব। Entry valid joining date and it should not be earlier than first joining date. এখানে বলছে যে এন্টার ভ্যালিড জয়েনিং ডেট, একটা ভ্যালিড জয়েনিং ডেট দিতে বলছে, it should not be earlier than first joining date, প্রথম জয়েনিং ডেটের আগে হবে না কখনোই। আমরা ভুল ডেট দেওয়াতে ইনফরমেশনটা এখানে কারেকশন করতে হচ্ছে, 20/2/11। 20/2/11 সিলেক্ট করে দেওয়ার পর আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমরা চলে আসলাম ফার্স্ট জয়েনিং এ ইনফরমেশনে। প্রথম যোগদানের ইনফরমেশন, প্রথম যোগদানের information, date of first joining 20/2/11, designation of first joining, প্রথম যোগদানের ডেজিগনেশন বলছে অফিস সহায়ক, গ্রেড ফার্স্ট জয়েনিং এর গ্রেড কত ছিল, 20তম গ্রেড। গ্রেড সিলেক্ট করে দেওয়ার পর স্কেলটা অটোভাবে নিয়ে নিয়েছে বলা হচ্ছে, এবং কোথায় যোগদান করছে সেটাও এখানে অটোমেটিকলি চলে আসছে, উপজেলা সমবায় কার্যালয়। Working place at first joining, প্রথম যোগদানের অফিসটা কোথায় ছিল, কর্মস্থলটা কোথায় ছিল সেটার বিষয়ে আমাকে এখানে তথ্য দিতে হবে। সিলেক্ট অফিসে ক্লিক করলাম। সিলেক্ট অফিসে ক্লিক করার পর মিনিস্ট্রি অফ ডিভিশন সিলেক্ট করব। আমরা এখানে পাবো Rural development and cooperative division, এটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর department of directorate, department of cooperative, এরপরে সিলেক্ট করে দিব office oblique unit group, head office department, এটা সিলেক্ট করে দিব উপজেলা কোঅপারেটিভ অফিস, উপজেলা ফিল্ড অফিস যদি থাকে field office, upazila cooperative office Lohagara, upazila cooperative office Lohagara Chattogram select করে দিলাম। তাহলে এখানে তার প্রথম যোগদানকারী কর্মস্থলের ইনফরমেশনগুলো দিলাম। মিনিস্ট্রি অফ ডিভিশন থেকে rural development and cooperative division, department of directorate select করে দিলাম, department of cooperative office select করে দিলাম, উপজেলা কোঅপারেটিভ অফিস, আর ফিল্ড অফিস যে যদি ফিল্ড অফিসে উপজেলা কোঅপারেটিভ অফিস সিলেক্ট করে দিয়ে ওকে দিলাম। ওকে দেওয়ার পর এবার নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর এবার information on promotion on or higher scale, সে যেহেতু কোনো প্রমোশন পায়নি তার তথ্য এখানে দিব না। যদি প্রমোশন কারো থাকে আপনারা যারা করবেন এখানে ড্রপ ডাউন মেনুতে ক্লিক করলে প্রমোশন হলে প্রমোশন সিলেক্ট করে দিবেন, হায়ার স্কেল হলে হায়ার স্কেল, সিলেকশন গ্রেড হলে সিলেকশন গ্রেড, টাইম স্কেল হলে টাইম স্কেল, অথবা অন্য একটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর ডেট অফ গেটিং, কোন ডেটে পেয়েছে সেটা সিলেক্ট করে দিবেন, এখান থেকেই দিয়ে দিতে পারবেন অথবা ম্যানুয়ালি লিখতে পারবেন। পে গ্রেড, কোন গ্রেডে প্রাপ্ত হয়েছেন সেটা এখান থেকে স্কেল থেকে সিলেক্ট করে দেবেন, ড্রপ ডাউন মেনুতে ক্লিক করলে পেয়ে যাবেন। আর গ্রেড নাম্বারটা এখান থেকে দিবেন, এই গ্রেড নাম্বার দিলে স্কেল নিয়ে নিবে, তাহলে আপনাকে আর কিছু করতে হবে না। বেসিক পে, তখন বেসিক পে কত ছিল এটা ম্যানুয়ালি লিখতে হবে, লিখার পরে অ্যাডে ক্লিক করবেন। এখন আমি অ্যাডে ক্লিক করলে নিবে না, কারণ আমি এখানে কোনো তথ্যই দিইনি। তখন অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পর save and continue.
সেভ এন্ড কন্টিনিউ দেওয়ার পরে আমরা চলে আসলাম পে অ্যালাউন্স অ্যান্ড ডিডাকশন। এটা হচ্ছে বেতনের পে এবং ডিডাকশনগুলো এখানে চলে আসবে। এখানে একটি বিষয় খেয়াল রাখতে হবে আপনাদেরকে, এন্ট্রি দেওয়ার সময় ওইটাই এন্ট্রি দিতে হবে। আগস্ট মাসে সে যে বিলগুলো পাচ্ছিল এবং যে কর্তনগুলো হচ্ছিল সেগুলোর ইনফরমেশন এখানে দিতে হবে। আপনার আগের ফেস্টিভ্যাল অ্যালাউন্স বা অন্য কোনো অ্যালাউন্সের তথ্য এখানে দিতে হবে না। পে অ্যালাউন্স অ্যান্ড ডিডাকশনের মধ্যে এখানে ড্রপ ডাউন মেনু আছে। ড্রপ ডাউন মেনু থেকে বেসিক পে সর্বপ্রথম দিবেন, বেসিক পে। বেসিক পে থেকে দেখেন বেসিক পে সিলেক্ট করে দিয়েছি, সাথে সাথে তার বেসিকটা নিয়ে নিয়েছে। অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পর বেসিকটা গ্রহণ করেছে। আবার আরেকটা অ্যালাউন্স আমি সিলেক্ট করে দিব। সে আর কি কি পায়, যে যে কর্মচারী যা যা পায় এখানে সব তালিকা দেওয়া আছে, সবগুলো এখান থেকে একটার পর একটা সিলেক্ট করে দিবেন। চিকিৎসা ভাতা পায়, মেডিকেল অ্যালাউন্স, আমি মেডিকেল অ্যালাউন্স দিচ্ছি, মেডিকেল অ্যালাউন্স অটোভাবে নিয়ে নিয়েছে। এরপরে হাউস রেন্ট আছে, অ্যাডে ক্লিক করলাম, হাউস রেন্ট আছে, হাউস রেন্ট অ্যালাউন্স, এগুলো অটোভাবে নিয়ে নিচ্ছে। এরপরে দোলাই ভাতা আছে, অ্যাডে ক্লিক করলাম। অ্যাডে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আরেকটি অপশন চলে আসছে, washing allowance. Washing allowance, washing allowance এখানে অ্যামাউন্টটা ম্যানুয়ালি বসাই দিতে হবে। ওয়াশিং অ্যালাউন্স আমি ম্যানুয়ালি হাতে বসাই দিলাম, অ্যাডে ক্লিক করলাম, নিয়ে নিচ্ছে। এরপরে হচ্ছে আপ্যায়ন ভাতা, এরপরে হচ্ছে আপ্যায়ন ভাতা, রিফ্রেশমেন্ট অ্যালাউন্স, আপনি কোড নাম্বার দিয়েও দেখতে পারবেন, এখানে কোড নাম্বার আছে, কোড নাম্বার দিয়ে দেখতে পারেন। রিফ্রেশমেন্ট অ্যালাউন্স এগুলো ম্যানুয়ালি বসা দিতে হবে, এগুলো ম্যানুয়ালি বসা দিবেন। হ্যাঁ, তাহলে এই পাকে বলে রাখি, অ্যালাউন্সগুলো যেগুলো এখানে অটোভাবে নিবে সেগুলো তো অটোভাবে নিবে, আর যেগুলো তো অটোভাবে আসবে না সেগুলো আপনি ম্যানুয়ালি লিখে দিবেন। লিখে দিয়ে ডান পাশে অ্যাডে ক্লিক করবেন। এখান থেকে যদি কোনো একটা বিষয়ে আপনি ভুলক্রমে অ্যাড করে থাকেন তখন আপনি রিমুভ দিলে সেটা রিমুভ হয়ে যাবে। এই যে এখানে ডান পাশে রিমুভ আছে, রিমুভে ক্লিক করলে রিমুভ হয়ে যাবে।
সিলেক্ট করার সময় দেখতে পাচ্ছেন এখানে সবগুলো কোড ভাতার তালিকা দেওয়া আছে। আপনি খুঁজে নিতে যদি কষ্ট হয়, এই যে বাম পাশে এখানে কোড নাম্বার দেওয়া আছে, কোড নাম্বার দিয়ে দেখে নিতে পারেন। 305, 304 এভাবে দেওয়া আছে, আপনি কোড নাম্বার থেকে সিলেক্ট করতে পারেন। এগুলো দেওয়ার পর প্রাপ্ত অ্যালাউন্স, বেসিক পে এবং অ্যালাউন্সগুলো সেট করে দেওয়ার পরে আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখন আসছে দেখেন ডিডাকশনগুলো, কর্তনগুলো আসছে। ইকোনমিক এখানে কর্তনগুলো যাদের ইনকাম ট্যাক্স আছে, ইনকাম ট্যাক্স এই যে এখান থেকে ইন্ডিভিজুয়াল এটা সিলেক্ট করে দিবেন। এখান থেকে আপনি ইকোনমিক কোড সিলেক্ট করে দিবেন। ইকোনমিক আমরা দেখতে পাচ্ছেন এখানে তালিকা সবগুলোই দেওয়া আছে, এর মধ্যে কোড নাম্বার দেওয়া আছে। কোড নাম্বার দেখে আপনি খুঁজে বের করতে পারবেন, আপনাকে খুঁজে বের করতে কষ্ট হবে না। General provident fund, general organisation, upazila cooperative office, Lohagara, Chattogram, operation, public accounts fund management. এরপরে ফান্ড হলো ওন সোর্স ফান্ড। এরপরে অ্যামাউন্ট হলো জিবি ফান্ডের কর্তন 2000 টাকা। অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পর আরেকটি কর্তন অপশন চলে আসবে। এরপরে হচ্ছে এমপ্লয়ি বেনেভোলেন্ট ফান্ড, কর্মচারী কল্যাণ তহবিল, এটা হচ্ছে 503 নম্বর কোড। আমি 503 নম্বর কোড খুঁজে দেখছি, 503 নম্বর কোড, কর্মচারী বেনেভোলেন্ট ফান্ড, অর্গানাইজেশন হচ্ছে উপজেলা accounce office, অর্গানাইজেশন সিলেক্ট করে দিলাম উপজেলা accounce office. এরপরে পাবলিক অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট ফান্ড হচ্ছে ওন সোর্স ফান্ড, এরপরে হচ্ছে 122 টাকা। অ্যাডে ক্লিক করলাম। এই দুইটা কর্তন সিলেক্ট করে দেওয়ার পর যেহেতু এর আর কোনো কর্তন নাই, আপনাদের কারো যদি এরকম অন্যায় থাকে এখানে ড্রপ ডাউন মেনুতে ক্লিক করলেন, কর্তনটা সিলেক্ট করে দিলেন। কর্তনটা সিলেক্ট করে দেওয়ার পরে এগুলো ফিল আপ করে দিয়ে টাকার ফিগারটা লিখে অ্যাডে ক্লিক করবেন, বাস। এরপর আমরা save and continue, save and continue দেওয়ার পর এরপর চলে আসছে দেখেন 4 নম্বর ইনফরমেশন, জিপিএফ ফান্ডের ইনফরমেশন। উইথ ইন্টারেস্ট সিলেক্ট করে দেওয়া আছে, উইথ ইন্টারেস্ট আর উইদাউট ইন্টারেস্ট হলে তাহলে তার জন্য উইদাউট ইন্টারেস্ট সিলেক্ট থাকবে। অ্যাকাউন্ট নম্বরটা দিব এখন। জিপিএফ অ্যাকাউন্ট নম্বরটি আমাদের সাধারণত বাংলায় থাকে, সেটাকে ইংরেজি ভার্সনে অনেকটা ব্যাংলিশ আর কি, এটা লিখে এইভাবে দিতে হবে। আর ভলিউম নম্বর accounce office থেকে জেনে নিয়ে ভলিউম নম্বরটা এখানে দিতে হবে।
Monthly amount deduction as subscription at present, মাসে কত টাকা করে এখন কর্তন করে সেই ইনফরমেশনটা জানতে চেয়েছে, দিলাম। এরপরে নেক্সটে দেওয়ার পর এই কর্মচারীর কারেন্ট জিপিএফ অ্যাডভান্স নেই, যাদের অ্যাডভান্স থাকবে তারা জিপিএফ মঞ্জুরির আদেশ নাম্বারটা এখানে লিখবে, তারপরে মঞ্জুরির ডেটটা লিখবে, তারপরে কত টাকা জিপিএফ লোন পে উত্তোলন করছে সেটা এখানে লিখবে, অ্যাডভান্স নিয়েছে সেটা লিখবে, তারপরে টোটাল নাম্বার অফ ইনস্টলমেন্ট এটা এখানে লিখবে। লিখার পরে এখানে ইনস্টলমেন্ট অ্যামাউন্টটা অটোভাবে নিয়ে নিবে। ইনস্টল স্টার্টিং ডেট কয় তারিখ থেকে কর্তন শুরু হয়েছে সেটা এন্ট্রি দিবে এখানে। এরপরে নাম্বার অফ ইনস্টলমেন্ট পেড এই পর্যন্ত কয়টা পেড করছে সেই তথ্যটা এখানে দিবে। এগুলো সবগুলোই ম্যানুয়ালি, শুধু এখানে ইনস্টলমেন্ট অ্যামাউন্টটা অটোভাবে নিয়ে নিবে। টোটাল ইন্টারেস্ট অ্যামাউন্টটা এখানে লিখতে হবে। অ্যাডজাস্টমেন্ট অ্যামাউন্ট হচ্ছে কারো যদি ইন্টারেস্ট হয় 8,000 টাকা, তাহলে সে ধরুন তার দুই কিস্তিতে ইন্টারেস্টটা দিবে, দুই কিস্তি হলে হয় তার 7,000 টাকা, বাকিটা হচ্ছে অ্যাডজাস্টমেন্ট অ্যামাউন্ট, এখানে বাকি 1,000। আমি আবার বলছি বিষয়টা, ইন্টারেস্ট অ্যামাউন্ট যদি হয় আনুমানিক 8,000 টাকা, সে যদি দুই কিস্তিতে দেয় তাহলে তার দুই কিস্তির পরিমাণ দ্বারা এখানে কিস্তি মনে করুন 3,000, 3,500, দুই কিস্তির ফলে তার অ্যামাউন্ট দাঁড়ায় 7,000, বাকি 1,000 টাকা অ্যাডজাস্টমেন্ট অ্যামাউন্ট হবে। এখানে অ্যাডজাস্টমেন্ট অ্যামাউন্টে লিখে দিতে হবে। এরপর ইন্টারেস্ট ইনস্টলমেন্টের একটা এটা অটোভাবে নিবে। এরপরে number of interest instalment paid, সুদের কয়টি কিস্তি পরিশোধ করা হয়েছে সেটা দিয়ে অ্যাডে ক্লিক করতে হবে। আমি আর একটা ভিডিওতে সেটা ইন্টারেস্ট সহ দেখাবো, একজন কর্মচারীর জিপিএফ অ্যাডভান্স সম্পন্ন কর্মচারীর এটা টিউটোরিয়াল দেখাবো। এখন আমরা সেভ এন্ড কন্টিনিউ দিব। সেভ এন্ড কন্টিনিউ দিয়ে এখানে লোনের বিষয়টা চলে আসলো। যাদের লোন আছে ঠিক সেম ভাবে এখানে এগুলো ফিল আপ করতে হবে তথ্যগুলো। এরপরে save and exit, save and exit বলছে যে ইনফরমেশন সেভ সাকসেসফুলি, ইনফরমেশনগুলো সেভ হয়ে গেল।